কথা দিয়ে আমরা টাকা নিয়ে আমরা মানুষকে সাহায্য করে এই কথা বলে তাদের পরিবারের কি অবদান এই সমিতির হাটের জন্য আছে আমরা সবাই তাই জানি। কালকে ষড়যন্ত্র করে মিটিং করেছেন, আমাদের বিরুদ্ধে কথা বলেছেন, সাবধান করে দিতে চাই। ভোট আসলে ভোট বাণিজ্য করে আপনাদের পরিবার চলে, আপনাদের সন্তানেরা সন্তান বলেন মানুষের পয়সা দিয়ে আমাদেরকে নিয়ে আপনারা কথা বলেন, আপনারা সতর্ক হন। যদি বেশি বাড়াবাড়ি করেন আপনাদের কর্ম কি, আপনারা কি করে আপনাদের পরিবার চলে, এগুলো আমরা শতপত্র বাহির করব। আপনাদের সাবধান করে দিচ্ছে। ফটিকছড়িতে কারা স্বচ্ছ রাজনীতি করে, কারা মানুষের জন্য রাজনীতি করে, কারা ফটিকছড়ি উন্নয়নের জন্য রাজনীতি করে, ফটিকছড়ির সর্বস্তরের ফটিকছড়ির সম্মানিত এলাকাবাসী জানে। আমরা আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, ষড়যন্ত্র ছাড়ুন, ভোট বাণিজ্য ছাড়ুন। আজকে একজন ভোটে আসবে, তার থেকে পয়সা নিয়ে আপনারা এর পক্ষে করবেন, আবার আরেকজন থেকে পয়সা নিয়ে আরেক দিকে করবেন। আপনাদেরকে আমরা ছেলে, আপনাদেরকে ফটিকছড়ির সর্বস্তরের অপময় জনসাধারণ সম্মানিত ফটিকছড়িবাসী ছেলে, আপনাদেরকে আমার আমরা পরিচিত করে দেব না। আপনারা ভোট আসলে কিছুক্ষণের কাছ থেকে পয়সা নেন, কিছুক্ষণ ওর কাছ থেকে পয়সা নেন। আমাদের পরিষদের উপর আপনারা টাকা নিয়ে একজনকে সমর্থন করেছেন, ওই মানুষের বাড়িঘর সহ স্বয়ং সম্পত্তি সহ সবকিছু বিক্রি করছে আপনাদের মদতে। আপনারা আপনাদের পয়সা নিয়ে ওনাকে রাস্তায় নামিয়ে দিয়েছেন। এইরকম আমরা দেখেছি। আপনারা ভোট করেছেন, সেই ভোটে আপনারা পয়সা নিয়ে আবার যেখানে বাইরেকে আপনারা রেহা দেন না, পয়সা নিয়ে ভোট করেন, আবার আমাদের নিয়ে কথা বলেন। ফটিকছড়ি নয়, সমিতির হাটের জন্য আপনাদের কি অবদান আছে আমাদেরকে দেখান। আমরা জানি আপনারা কি করেছেন। আমি ফটিকছড়িবাসীকে বলে দেবার চাই, আমরা সৎ নির্ভীক নাজিমুদ্দিন মোরহেকে ফটিকছড়িবাসীকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি। যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা আপনাদের পরিবারকে বলে দিবেন যাতে আমাদের মা বোনেরা, আমাদের ছেলে সন্তানেরা, আমাদের বাবারা ভাইয়েরা যাতে নাজিমুদ্দিন মোরকে ভোট দেন নিরাপত্তার জন্য। আমরা দেখতেছি অশনি সংকেত, আমরা দেখতেছি ফটিকছড়ি আর কেউ শাসন করতে চাই। আমাদের শরীরে রক্ত থাকতে এই ফটিকছড়ির এক মাটি আমরা কাউকে যেতে।
যারা কাপুরুষ তারা তাদের উপর নির্ভর করে। আমরা বীর পুরুষ, আমরা জীবনে দেওয়ার জন্য প্রস্তুত। আমরা চাই কাছাড়ের মানুষ, আমরা এক ফোঁটা মাটি আমার ফটিকছড়ির কাউকে ছাড়ব না। এই ফটিকছড়ির উপর কোন বর্গি এসে কথা বলবে সেটা আমরা বরদাস্ত করব না। তাই ফটিকছড়িবাসীর প্রতি বলে দেবার চাই, আপনার মাটি রক্ষা করতে হবে, আপনার অধিবাসীকে আপনাদের রক্ষা করতে হবে। সেই রক্ষা করার জন্য আজকে আমরা সাত তারিখ আমাদের এমপি নির্বাচন করেছি। এমপি মহোদয়কে বলবো, আমরা সেই দিন বলেছিলাম নিরাপদ ফটিকছড়ি, উন্নত ফটিকছড়ি, মাননীয় প্রধানমন্ত্রী এক্সপার্ট ফটিকছড়ি, উন্নত বাংলাদেশের জন্য আপনাকে নির্বাচিত করেছি। আজকে আপনাকে বলে দেবার চাই, এই ফটিকছড়ির নিরপেক্ষ নির্বাচন আপনি উপহার দেবেন। আপনি আজকে পরীক্ষায় আছেন, এই পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। যদি আপনি উত্তীর্ণ হতে না পারেন, ফটিকছড়িবাসী আপনাকে কিন্তু রেহাই দেবে না, আপনাকে ক্ষমা করবে না। তাই এই সমুদ্রের মাটি থেকে আব্দুল্লাহপুর থেকে বাগান বাজারের সর্বস্তরের সম্মানিত ফটিকছড়িবাসীকে বলে দেবার চাই, আপনারা আজকে আমাদের সময়ের দাবি এই ফটিকছড়িকে রক্ষা করা, এই ফটিকছড়ির মানুষের মর্যাদা রক্ষা করা, এই ফটিকছড়িবাসীর জন্য কাজ করা, এই ফটিকছড়িকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য শেখ হাসিনা এক্সপার্ট বাংলাদেশ আমরা বিনির্মাণ করা, সেই জন্য আপনারা নাজিমুদ্দিন মোহরকে ভোট দিবেন। সেইটুকু বলে আপনাদের অনেক কষ্ট দিয়েছি। সেই দিন সাত তারিখ আমাদের মায়েরা আমাদের বাবারা ভোট দিতে গেছে, কষ্ট করেছে, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে আবারও আপনাদেরকে কষ্ট দিতে চাই যে একুশ তারিখ যদি আপনারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন, তাহলে আমাদের অদৃষ্টে খারাপ কিছু লেখা আছে, হয়তো এখানে দেখবেন না, সময়ের পরিবর্তনের সাথে সাথে আমরা সেটা দেখতে পাবো। সেজন্য আমরা আমাদের প্রজন্মের জন্য, আমাদের এলাকাবাসীর জন্য, আমাদের মুরব্বীদের এই ঘরে দেওয়া ফটিকছড়িকে যাতে আমরা রক্ষা করতে পারি, আপনাদের সেজন্য কষ্ট করতে হবে। আপনাদের সেজন্য সেই দিন দায়িত্ব নিয়ে ভোট সেন্টারে গিয়ে আমাদের এই মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে নাজিমুদ্দিনকে বিপুল ভোটে জয় করে আমরা ফটিকছড়িবাসীকে জানিয়ে দিতে চাই, আমরা পরাধীনতা স্বীকার করি না, আমরা কারো কাছে নত স্বীকার করে চলতে চাই না। ফটিকছড়িবাসী মাথা উঁচু করে চলে, ফটিকছড়িবাসী মাথা উঁচু করে থাকবে। আমাদের এমপি মহোদয়ের নেতৃত্বে, আমাদের নাজিমুদ্দিন মোহরের নেতৃত্বে, আমাদের মেয়র সাহেব এখানে এসেছেন, উনি আমাদের নির্বাচন পরিচালনা পরিষদের সভাপতি এবং চেয়ারম্যান, আমি আপনাদের সকলের কাছে শ্রদ্ধা জানাচ্ছি, বিনয়ের সাথে বলছি, যাতে আমরা আমাদের এই ভোটে যদি আমরা ভুল করি, এই ফটিকছড়ির পরিণতি দিন দিন চেঞ্জ হবে। আর যদি আমরা ভুল না করি, নাজিমুদ্দিনকে যদি ভোট দিই, তাহলে ক্ষমতার ভারসাম্য রেখে আমরা এই ফটিকছড়িকে ভালোভাবে, যেই নিরাপদ ফটিকছড়ির কথা বলা হয়েছে, মাদক মুক্ত ফটিকছড়ির কথা বলা হয়েছে, কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে মানুষের অবস্থানের কথা বলা হয়েছে, যেই ইভটিজিং এর বিরুদ্ধে কথা বলা হয়েছে, সেইগুলো বাস্তবায়ন হবে। না হলে আমাদের পরিণতি প্রতিটা এলাকায় এলাকায় কিশোর গ্যাং বাড়বে, আপনার কোনো কিছু কন্ট্রোলে থাকবে না। ইতিমধ্যে অনেক কিছু ভেঙে পড়েছে, আমরা দেখেছি। এইখানে থানায় পর্যন্ত মারামারি হয়, এইখানে বিভিন্ন জায়গায় মারামারি হয়, এইগুলো আমরা দেখতে পেয়েছি। তাই আমরা ফটিকছড়িবাসীকে আমরা বিনয়ের সাথে সতর্ক করতে চাই। আমরা কোনো কারো কাছে এমন ভাবে আমরা ছেড়ে দেব না যেখানে আমাদের এক অধিকার গর্ব হবে, আমাদের অধিকার মানুষের হাতে তুলে দিতে হবে। তাই আমি আমাদের সমিতির হাটবাসী সহ প্রবাসী ভাইয়েরা সহ ফটিকছড়িবাসী সহ সকলের কাছে বিনয়ের সাথে বলি, আমরা একুশ তারিখ আমাদের স্ব ভোট দিয়ে যারা ভোট বাণিজ্য করতেছে তাদের কথা না শুনে সেই সব মানুষের থেকে দূরে থেকে আপনার ভোট আপনি দিয়ে, আমরা আমার ভোট আমি দিয়ে, আমার পবিত্র আমানতকে আমরা নাজিমুদ্দিনের কাছে গচ্ছিত করে নাজিমুদ্দিনের সাথে আমরা ওনার কাছ থেকে ওনার সততা পেয়েছি, ওনার অবদান পেয়েছি। রাজনীতির একজন নির্ভীক কর্মী হিসেবে ওনার পরীক্ষিত সৈনিক, ওনাকে আমরা ভোট দিয়ে যাতে জয়যুক্ত করে এই ফটিকছড়িবাসীর সেবা করতে পারে, আপনাদের সেবা করতে পারে, আপনাদের আপনজন, আপনাদের পরিচিত জন, চল্লিশ বছর এই রাজপথের একজন কান্ডারি, ওনাকে আমরা নির্বাচিত করে আপনাদেরকে উপহার দেব। সেইটুকু প্রত্যাশা রেখে সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনত মানুষের।